আসসালামু আলাইকুম, বাংলা খাদক আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি একটা হাইওয়ের পাশে, এবং আমার পিছে আছে মেট্রো স্টেশন এবং প্লাস হাইওয়ে, আর আমার পিছে আছে মার্কেট। আর এখন হচ্ছে সকাল 8টা 2 বাজে। তো যখন ভিডিও রেকর্ডিং করতেছি এটা হচ্ছে সেপ্টেম্বর মাসের 8 তারিখে, সেপ্টেম্বর মাসের 8 তারিখে 2024। তো আমি যে জিনিসটা দেখানোর জন্য এই ভিডিওটা করা সেটা হচ্ছে আমি দেখাবো রাশিয়ান পেট্রোল পাম্পগুলোতে এই তেলের দামটা কেমন। আপনারা হয়তো অনেকে জানেন যে পুরো পৃথিবীর ভিতরে রাশিয়ার যে তেলের মজুদ, গ্যাসের মজুদ বা তেল রপ্তানির ক্ষেত্রে যে কটা দেশ সবচেয়ে বেশি উল্লেখযোগ্য, টপ 5-এর ভিতরে রাশিয়া কিন্তু অন্যতম। তো আমি দেখাবো রাশিয়ান স্থানীয় বাজারে পেট্রোল পাম্পগুলোতে তেলের দামটা কেমন। চলুন ব্যাক ক্যামেরা যাই। তো গাইস, আমার সামনে একটা পেট্রোল পাম্প আছে, এটা হচ্ছে লুক অয়েল। রাশিয়ায় তিনটা বড় তেল গ্যাস কোম্পানি আছে। এটা হচ্ছে লুক অয়েল, এটা হচ্ছে গ্যাসপ্রম, এটা হচ্ছে রোসনেফট। তো এই তিনটা এই রাশিয়ার যে তেল, গ্যাস এবং কয়লা অন্যান্য যে জিনিসগুলো আছে, এটাই কিন্তু সবচেয়ে, এই তিনটা হচ্ছে সব কিছু নিয়ন্ত্রণ করে। এবং ইউরোপের বাজারে এককভাবে কিন্তু গ্যাস পাম্পের কিন্তু বিশাল আধিপত্য কিন্তু আছে। তো আমার সামনে যেটা আছে সেটা হচ্ছে লুক অয়েল। তো এখানে যে তেলগুলো বিক্রি করা হয়, বাংলাদেশের মতো কিন্তু বিভিন্ন ওই পেট্রোল, ডিজেল, অকটেন কিন্তু সাইন থাকে না। এখানে কিন্তু ওই যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে সাইন থাকে, নাম্বার দেওয়া থাকে, এটার পিউরিফাই অনুযায়ী এটার দাম কিন্তু নির্ধারিত হয়। তো আমার সামনে যে পেট্রোল পাম্পটা দেখতেছেন, এখানে কিন্তু লেখা উঠতেছে, এখানে সবচেয়ে যে পিউরিফাই যেটা আছে N95, N95-এর দাম কিন্তু এই 54 রুবলি প্রতি লিটার কিন্তু, দেখতেছেন। এটা বাংলাদেশের টাকায় কিন্তু কনভার্ট করলে কিন্তু 1.3-এর সাথে কনভার্ট করবেন তাহলে কিন্তু হবে। আর পেট্রোল পাম্পে কোনো গাড়ি না দেখার কারণ হচ্ছে আজকে রবিবার, সবাই বাসায় ঘুমাইতেছে। তো এখনও কিন্তু অফিস আছে, কিন্তু ছুটির দিন দেখে কেউ কিন্তু রাস্তায় নাই। আমার পাশে যে হাইওয়ে দেখতেছেন, দেখেন হাইওয়েতে কোনো গাড়িও নাই, মানুষও নাই। দেখুন একদম ওই পাশে যদি অফিস না, ছুটির দিন না থাকতো, ওখানে দেখেন ওখানে মেট্রো স্টেশনের গেটটা, ওখানে কিন্তু কোনো মানুষজন নাই, ঠিক আছে, একদিন ফাঁকা। এই মার্কেট এখনো খোলে নাই। এটা আবাসিক বিল্ডিং, আর এই নিচে কিন্তু মার্কেট। আর এখানে গাড়ি, রাস্তাঘাটে গাড়ি কিন্তু কোনো প্রেশার নাই, দেখেন একদম ফাঁকা।
এরকম মস্কোতে কখনো হয় না, রাত্রে এত ফাঁকা থাকে না। এখানে যেহেতু ছুটির দিন আজকে, আজকে রবিবার, সেই উপলক্ষে ফাঁকা। আর এখানে দেখুন, এই পেট্রোল পাম্পও কিন্তু ফাঁকা, কোনো মানুষজন নাই। তো পেট্রোল পাম্পে কিন্তু দুইভাবে কিন্তু করা যায়, একটা আছে মানুষের হেল্প নিয়ে, আর একটা আছে নিজে নিজে যে ভরতে পারবেন। 95 যেটা আছে সেটা প্রাইসটা একটু বেশি, আর যেটা আছে 92 সেটা প্রাইসটা একটু কম। তো তাহলে আপনার একটা ধারণা পেলেন যে এখানে যদি 1 লিটার তেলের দাম যদি 59 টাকা করে হয়, তাহলে এর সাথে 1.3 দিয়ে এখন বর্তমান যে রুবল এবং টাকার যে দরদাম, এটার সাথে গুণ করলে কিন্তু এটা পাওয়া যাবে কিন্তু। তো অনেকে জানতে চাইছিলেন যে এই রাশিয়ান স্থানীয় বাজারে হচ্ছে এই তেলের দাম কেমন, তাই জানালাম কিন্তু। আর রাশিয়া কিন্তু ওপেক প্লাসের সদস্য। এখানে কিন্তু দুইটা সদস্যই আছে, সংস্থা আছে, একটা আছে ওপেক আর একটা হচ্ছে ওপেক প্লাস। রাশিয়া কিন্তু ওপেক প্লাসের সদস্য। তো এই ওপেক প্লাসে কিন্তু বিশ্ব ভূ রাজনীতি কিন্তু কন্ট্রোল করে তেলের যে বাজারগুলো আছে। আর রাশিয়া কিন্তু ইউরোপ এবং চীন অনেক দেশে কিন্তু অপরিশোধিত যে তেলগুলো আছে এটা কিন্তু এই সরবরাহ করে। তো আশা করি আমার ভিডিও নিয়ে একটা ধারণা পেয়েছেন যে রাশিয়ার তেলের দামগুলো কেমন বা তেলের দাম কত লিটার পড়ে। তো হিসাবে রাশিয়া মানুষের, মস্কোর মানুষের যে আয়, আয় অনুযায়ী কিন্তু এখানে তেলের দাম খুবই সস্তা। আর রাশিয়ার সব অঞ্চলে কিন্তু একই রকম তেলের দাম না। এখানে যে অঞ্চলে যত বেশি আয়, ওই অঞ্চলের তেলের দাম কিন্তু অত বেশিই থাকে কিন্তু। যেমন মস্কো যেহেতু রাজধানী, এখানে সবচেয়ে বেশি মানুষজন বসবাস করে, এখানে মানুষের আয় রোজগারও বেশি, তো এখানে তেলের দাম বেশি থাকাটা কিন্তু স্বাভাবিক। আবার কিছু কিছু অঞ্চল আছে যেগুলো মস্কো থেকে 4000, 5000 কিলোমিটার দূরে কিছু শহর আছে যেখানে মানুষের ইনকাম কম, আয় কম, ওখানে তেল গ্যাসের দামও অনেক কম। তো সব কিছু এখানে মস্কোতে সব কিছু উন্মুক্ত বাজার, এখানে ডিপেন্ড করে হচ্ছে মানুষের আয়ের উপরে। তো মস্কোতে মানুষ যদি প্রতিদিন মিনিমাম 3000 রুবলি বেতন পায়, সে 3000 রুবলি দিয়ে কত লিটার তেল কিনতে পারবে? আবার সেমভাবে বাংলাদেশে একজন রিক্সা চালক বা এই মজুরিওয়ালা, যে দিন মজুরি খাটে, সে তার একদিনের টাকা দিয়ে বাংলাদেশে কত লিটার তেল কিনতে পারবে? তো আশা করি ধারণা পেয়েছেন, যেটা 59 রুবল দেখতেছেন, এটা বাংলাদেশের টাকা হয়তো এই 70 টাকা হবে, 70, 75, 72 এরকম হবে আর কি। তো এটা রাশিয়ান মানুষদের জন্য একদমই খুবই সস্তা একটা তেলের দাম। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে কোনো রিকমেন্ডেশন, এনি সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।